ভারতের শক্তি এবং কৌশলের সামনে দাঁড়াতে পারছে না পাকিস্তান। ভারতের প্রবল পরাক্রম নিস্তেজ করতে পাক হ্যাকারদের হানা প্রতিরক্ষা মন্ত্রকের ওয়েবসাইটে। পেহেলগাঁও হামলা নিয়ে দুই দেশের মধ্যে ক্রমশ চড়ছে উত্তেজনার পারদ। নয়াদিল্লির একের পর এক চালে কার্যত নাস্তানাবুদ ইসলামাবাদ। এই আবহে ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের ওয়েবসাইট হ্যাকের চেষ্টা পাকিস্তানের। সেনা সূত্রে খবর, পাকিস্তান সাইবার ফোর্স নামে একটি পুরনো হ্যান্ডেল থেকে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস এবং Manohar Parrikar Institute of Defence Studies and অ্যানালিটিক্সের গোপন ও গুরুত্বপূর্ণ তথ্য হাতে পেয়েছে পাক হ্যাকাররা। যদিও Manohar Parrikar Institute of Defence Studies and অ্যানালিটিক্সের পক্ষ থেকে বিকেলে দাবি করা হয় হ্যাক হয়নি ওয়েবসাইট। পাশাপাশি প্রতিরক্ষা মন্ত্রকের কর্মীদের লগ ইন ক্রেডেনশিয়ালও হাতানোর চেষ্টা করছে। তবে আর্মার্ড ভেহিকেল নিগম লিমিটেডের ওয়েবসাইটে সফলভাবে ঢুকেছে পাক হ্যাকাররা। বিকৃত করা হয়েছে ওয়েবসাইট, সেটি আগের অবস্থায় ফিরিয়ে আনার কাজ চলছে। সেনা জানিয়েছে, সাইবার বিশেষজ্ঞরা পরিস্থিতির দিকে নজর রাখছেন, ভবিষ্যতে সাইবার হানা রুখতে ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রকের ওয়েবসাইটে পাক হ্যাকারদের হানা উস্কে দিচ্ছে একাধিক সম্ভাবনা। প্রতিরক্ষা মন্ত্রকের কর্মীদের লগ ইন ক্রেডেনশিয়াল ব্যবহার করে কি যুব সমাজকে ভারত বিরোধী কাজে উস্কানি দেওয়ার চেষ্টা করবে? চেষ্টা করবে ভারতের বিরুদ্ধে ভারতীয়দের রিক্রুটের।
সেই ডেটাবেসটা যদি টেরোরিস্টদের হাতে পৌঁছায়, সেইখান থেকে তারা শুধু প্রোপাগান্ডা করবে তাই নয়, তারা বিভিন্ন ধরনের এই সমস্ত মেসেজ পাঠাবে, ব্রেইন ওয়াশ করার চেষ্টা করবে এবং ভবিষ্যতে ওখান থেকে রিক্রুট করারও চেষ্টা করবে এই সমস্ত উল্টোপাল্টা কাজের জন্য। সুতরাং এই যে ডেটাবেস কতগুলো হ্যাক হলো, কত স্টুডেন্টদের ডেটা ওদের কাছে চলে গেল, এইটাকেও কিন্তু ইনভেস্টিগেট করা উচিত। এবং এইখান থেকে যদি না করা হয় তাহলে এই বাচ্চাগুলো কিন্তু আলটিমেটলি এদের দ্বারা প্রতারিত বা প্রভাবিত হয়ে যেতে পারে।
সব মিলিয়ে ভারত পাক চলতি অশান্তির আবহ ক্রমশ জটিল হচ্ছে। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.